ভরা ধরছে, ভরছে দেখে লাগছে একটা ই আছিল, সেইটাও নিয়ে গেছে গিয়া।
বড় আছে, হ্যাঁ দেখে লাইছেন আপনি? হ্যাঁ হ্যাঁ, তো এই একটা দুয়ারে আছে, আর সব নিয়ে নিস বুঝছেন, একটা দুয়ারে আছে।
মাসুদের মন খারাপ।
কাকা, গত রাতে ঘটনা কি করছিল যে চোরে বলে হানা দিছিল, মানে কেমনে?
চোরা হেল চোরা হল্লা হুল্লা দেয়।
ও আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে গত ভিডিও আপনারা দেখছেন, আর আজকেও আরেকটা ভিডিও। খুব দুঃখ নিয়ে আজকে একটা কথা বলার জন্য আসছি। সেটা হচ্ছে যে বিল্ডিংটার ব্যাপারটা আপনারা সব মোটামুটি সবাই জানেন, আসলে কি অবস্থা এবং কি ভয়ঙ্কর অবস্থা এটা হয়েছিল। তা আমরা অবশ্যই সেটা হচ্ছে আপনার ক্লোজলি যা দেখাই, কিন্তু তার আগে বলি, এই বিল্ডিংটার নানান জিনিসপত্র আসলে তাড়াহুড়ো করে নেওয়াটা খুব টাফ ছিল, কষ্ট ছিল। তো এখানে যে গ্রিল আছিল, দুয়ার আছিল, তারপর আরো যাবতীয় জিনিসগুলো যা ছিল এখানে আমরা আপাতত রাখছি। রাতে একটা ভয়ঙ্কর দৃশ্যপট ঘটে, বা রাতে একটা চোরের হানা পড়ে এখানে। ঘটনাটা কি সেটা আমি ক্লিয়ার করে আপনাদের দেবো, পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। আসলে নদীতে আমাদের সবকিছু নিয়ে যেতেছে, সেক্ষেত্রে আবার হচ্ছে চোরের আক্রমণ, চোরের হানা, মানে তাদের কি মানবতা বলতে কিছু নাই? তাদের ভিতরে কি মনুষ্যত্ব বলতে কিছু নাই? এই কষ্ট নিয়ে আজকে আপনাদের এই ঘটনাটা পুরো খুলে বলবো এবং বলবো আপনাদেরকে আসলে আমাদের সবকিছু হারায় ফেলতেছি, এক হচ্ছে কষ্ট, মানুষ সবাই এসে আমাদের সহযোগিতা করছে হচ্ছে এগুলা খুলা রাখার জন্য বা ব্যবস্থা করার জন্য। আপনারা অনেকে বলছে আল্লাহ তাআলা রাখবে আমাদের, আমার এটা রাখবে, আল্লাহ তাআলা একটা ব্যবস্থা করে দিবে, হয়তো আল্লাহ এই এই এইখানে শেষ করে দেবে, এখানে আল্লাহ আপনাদেরকে আরো রেখে দিতে পারে, অবশ্যই আল্লাহ তাআলা আপনাদের দোয়া কবুল করতে পারে। কিন্তু এত কষ্ট করে জিনিসপত্রগুলো রাখার পর, এত সুন্দর করে সবাই সহযোগিতা করার পর, কিছু গাঞ্জাখোর, কিছু মানে অমানবিক যে মানুষগুলো আছে, যেগুলো আসলে কি বলবো আপনাদেরকে, মানুষ নামে পশু হয়ে গেছে, তাদের এই কাণ্ড কারখানা আসলে কতটুকু গ্রহণযোগ্যতা বা কতটা মনুষ্যত্ব বোধ কাজ করে সেটা আমার আসলে জানা নাই। তো এই এই জিনিসপত্র এখানে আমাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা, পাঁচটা না ছয়টা হচ্ছে যে এগুলো আছে, আপনার কি বলে যে জানলার যে রডগুলো আছে, একটার দাম, একটা দুয়ারের দাম হচ্ছে পনেরো থেকে বিশ হাজার টাকা। একটা দুয়ার, একটা, হ্যাঁ দুইটা দুয়ার দরজা আসা, দুইটা দরজা খুলছি, একটা এই রুমের এই রুমের সবকিছু খুলে ফেলছি।
দুয়ার না দরজা,
আমি একটু পরে যাই আপনাদের দেখা যাচ্ছে কি কি খুলছি সেগুলো আপনাদের, হ্যাঁ খুলছি, কিন্তু রাইখা গেছে কোনটি কোনটি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করবো।
পুরা ভবনের সবকিছু খুলে লাইছে।
কিন্তু এই অবস্থায় যে আসলে মানুষের বিবেক কাজ করে না, এখানে এই বেশ এই বেশে চোরে হানা দিতে হতো গো। আসলে বিদ্যুতের যে লাইনটা ছিল সেটা খুলে ফেলছি রাতের আধারে। আসলে এই মানবতা মানুষের বুক থেকে যখন হারায় যায় মানুষ, আসলে তখন মানুষ আমার নিকৃষ্ট উপাধি পায়। সেটা আসলে আমাদের জন্য দোয়া করে নাই বা এই বিল্ডিংটার জন্য দোয়া করে নাই, যারা কাজ করে তাদেরও মায়া লাগছে, যেখানে যারা কাজ করছে শত শত শ্রমিক যারা আছে তাদেরও মায়া লাগছে যে কিভাবে রক্ষা করা যায় ভাঙন থেকে। তারা অনেকে বলছে আল্লাহ যে এটা রক্ষা করে, যত যত কষ্ট করা সম্ভব তারা তাই করার চেষ্টা করছে। হ্যাঁ জায়গা আছে নি? তো পানি কমে, ও যেটা বলতেছিল মামা যে জায়গা আছে, আমি পরবর্তীতে জানাচ্ছি আপনাদের। তো যেটা ওই কাকা দেখতেছেন আমাকে সকালে বলতেছে যে মাসুদ এমন এটা হচ্ছে এমন এমন ঘটনা, সে আমার কাছে ঘুমাইছে দুই দুই দিন। তো কাকা বলতেছে আমাকে যে মাসুদ এমন এমন ঘটনা যে এগুলো রাখছি, এত কোনো সিকিউরিটি নেই, চোর এসে আনা দিছে, রাত্রে আমি আলাপ পাইছি, চোরে এসে মানে সমস্যা মানে বুঝতে পারছি চোর আইছে, কিছু একটা নিয়ে যাইব, তো ভারী জিনিস তো একা তার আসে নাই। তো তার থেকে আমরা বিষয়গুলো জানার চেষ্টা করবো এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো আসলে কি ঘটনা ঘটছে এবং কি কি খুলে রাখছিলাম এবং কি কি নিয়ে গেছি সরাইতে পারছি, সেগুলো আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো চলুন আগে বাসায় ঢুকি, আপনাদের দেখানোর চেষ্টা করি। তো চলেন। এটা হচ্ছে আমার কাকা। কাকা গত রাতে ঘটনা কি করছিল যে চোরে বলা হানা দিছিল, মানে কেমনে?
চোরা হেল গেছে, কারেন্ট নাই, কারেন্ট নাই, চোরে হামলা হুমলা দেয়। আমরা
ও আচ্ছা, এই যে মানে গ্রিলগুলো যা খুলছি সবগুলো এক জায়গায় রাখছি, তো মানে খালি বাড়ি পাইয়া মানে চোরে রাত্রে গত রাতে আইসলে আলাপ পেয়ে গেছেন আপনি যে চোর কিছু একটা খুঁজতেছে। হ্যাঁ, ও এই জন্য এখন বাড়িতে বিদ্যুৎ না দেখে মানে কেন লোক নেই দেখে মানে যদি রড নিয়ে বেচতে পারে বা গ্রিল নিয়ে বেচতে পারে বা দুয়ার নিয়ে বেচতে পারে, এই জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আসলে এখানে দেখেন মানুষের মানবতা হারায় গেছে গা, কি বলবো। তো আমি বিষয়টা বলি যে এই রুমে এই এই রুমের এই যে গ্রিলটা খুলছি আর ওই দুয়ারটা খুলছি আর এই পাশের একটা দুয়ার, এই পাশেরটা দুয়ার খুলে লেছি না কাকা, দুয়ার দুটা খুলছি না, গেট দুটা খুলছি না।
হ্যাঁ দুইটা দুইটা
তো এখানে ওই চোর না মানে গাঁজা ঘর মাজা ঘর যেটা আছে হে আইলা টোটো করে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো কি বলবো, কাকা কাকা কালকে রাত্রে বুঝতে পারছে বা ঘটনা। আমি রাকিব ভাই একটু আসেন, বাড়িতে গিয়ে খালি বাড়ি পায় বুঝেন নাই, এক টোটো করে।
বাচ্চা কেউই নাই। ওই যে ওই যে গাওয়ালিয়ারা ওই যে ওই যে রান্না করে কি কি পাইছে নিয়ে গেছে গিয়া, প্লেটে ইয়ে পেট্রোল একটা ইয়ে ছিল, সেটাও নিয়ে গেছে গিয়া রান্না করতো।
হ্যাঁ হ্যাঁ, রান্না করতে গিয়ে তাই
এই ওই ওই যে জালি জালির মধ্যে বসে আছে, হে পর ঘুরলে যাইয়া আমি এসে গেলে ভরা ধরছে, ভরছে দেখে লাগছে, হে পরে ঘুরে গিয়া সেই পেট্রোল একটা ইয়ে ছিল, সেটাও নিয়ে গেছে।
থাপ মানে নেওয়া দশ ধরছিলেন, থাবা বড় আছে। হ্যাঁ দেখে লাগছেন আপনি, হেরো নিয়ে গেছে, শুনছেন কথা। তা আমি একটু ভিতরে, বাবার বাবা জুতা খুলে জুতা নিয়ে যাই, হ্যাঁ গরম দিয়ে জমে। তো চলেন একটু ভিতরে যাই, যে বিষয়টা আপনাদের শেয়ার করার চেষ্টা করলাম যে আসলে নদীতে তো নিয়ে গেছে নিয়ে গেছে, এখন হচ্ছে চোর কি কুমু। এই যে এই একটা জানলা, রাকিব ভাই একটা জানলা, এটা হচ্ছে প্রথম খুলছি, এটা হচ্ছে প্রথম খুলছি। এই জন্য কাকা আজকে সারাদিন বাড়ি থেকে নড়ে নাই। এটা হচ্ছে প্রথম খুলছি, পরবর্তীতে হচ্ছে এটা খুলছি, আর তারপর হচ্ছে এটা খুলছি, তারপরে হচ্ছে দুয়ার এটা খুলছি। আপাতত একটা দুয়ার, এক একটা দুয়ার এটা খুলছি, একটা দুয়ার। হ্যাঁ, তো এইগুলা খুললে আপাতত কই রাখবো আমরা? তো আমরা রাখছিলাম হচ্ছে এই জায়গায়, এই বরাবর রাখছিলাম, দেখেন কাজ বাংলা চিহ্নগুলো এখন আছে, এই বরাবর রাখছিলাম। তো ওই যে পিস থেকে পিস রাখছিলাম আমরা। তো রাকিব ভাই বিষয়টা হচ্ছে কি জানেন, মানে খালি বাড়ি পাইছে মনে করছে, গাঁজা খাওয়ার টাহা নাই, নেশা করার টাহা নাই, তো দেহি খালি বাড়ি থেকে কিছু নিতে পারিনি, বুঝেন নাই? দেহি কিছু টাকা পয়সা কিছু নিয়ে যেতে পারি কিনা, এলে গেল এই হানাটা দিছে। আসলে মনুষ্যত্ব হারায় গেছে, একটা খালি বাসা সব কিছু নিয়ে যাইতেছে গা। রান্নাঘরের একটা জিনিসপত্র, রান্নাঘরে যে কিছু জিনিসপত্র রাইখে গেছে সেই জিনিসটা পর্যন্ত নিয়ে গেছে। হ্যাঁ, তো এইগুলো আসলে কি কমবো, এগুলো যদি পাইতাম তার ইচ্ছা মতন পিটাইতে পিটানো দরকার ছিল। আসলে দুঃখ লাগতেছে, কারণ অন্য কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকার কারণে। এই দেখেন কারেন্টের বোর্ডটা দেখেন, দেখছেন কি বলবো, কারেন্টের বোর্ডের এই অবস্থা। তো আমরা চেষ্টা করছি সবকিছুই মানে গুছিয়ে রাখার জন্য। তো এই যেখানে যেখানে যা আছে, যেখানে যা আছে, হ্যাঁ এই যে জানলাটা, হ্যাঁ এই দুইটা জানলা নিয়ে মানে রাখা হয়েছিল। তো এগুলা আসলে চোর মানুষের বিবেক বুদ্ধি কিছু নাই, একটা খালি বাড়ি লাখ লাখ টাকা সম্পদ যেতে আছে গা, হেবেতে তার চুরি করতে হইব, হানা দিতে হইব। আমি জিনিসটা বুঝলাম না।
বাঙালি বাঙালি তেমনই ফাও পাইলে আলকাতরাও সাদা লুঙ্গিতে নেয়।
হ্যাঁ, এই একটা কথা। তো আমি আসলে কথা বলতে গিয়ে বারবার গলায় পড়তেছি কিনা জানেন যে আসলে আমাদের সবকিছু নিয়ে গেল নদীতে, মানুষ সাহায্য করলো, আবার হে মানুষ চুরি করতে হানা দিয়ে দিতে কি আছে? এগুলো কিছু বাড়ি জিনিস নিতে পারি, এই তো রান্না করার আগে কিছু জিনিসপত্র এই তো এদিকে এমনিতে হানা দিতে হইব। হ্যাঁ, মানে আর কিছু মানুষ নাই, যাই খুলে নিয়ে যায়, চোরের করে দিয়ে নিয়ে যাইস, এটা নিয়ে বেশ করে খাইতে পারবি, বুঝছিস নি? কারণ এরকম বাড়ি ঘর হারায় আমার ভাই ব্রাদারের আসলে তার একটা তার বাবা বেঁচে নাই, তাদের আসলে মন মানুষের কোন পর্যায়ে থাকতে পারে আপনারা বুঝতেই পারছেন। গুছানো একটা বাড়ি ঘর, হ্যাঁ ওটা খুলে নিয়ে আসতে পার না, ওই একটা আছে। হ্যাঁ বেল গাছ পড়ছে
কদবেল গাছ,
আমার লেগে পড়ছে কেমনে? ও আমি উঠে দিব না,
হাজার হাজার কদবেল।
মানুষ তো দুনিয়ার মাঝে কাজ করতেছে, হ্যাঁ ডাক দিলে হয় না। আল্লাহ রে কত বেল, কত কিছু সিরা নিয়ে গেছে অর্ধেক। কি যে একটা অবস্থা।
হুম।
তো এই একটা দুয়ারে আছে, আর সব নিয়ে নিস বুঝছেন, এই একটা দুয়ারে আছে।
মাসুদের মন খারাপ।
আর চোরে ধানা দিলে আবার মন খারাপ থাকবে কোথায়? একটা দূরে আছে, দেখছেন? আর সব খতম, খালাস। চোরেরা যদি এটা বাতাম খুলে দিয়ে দিতাম।
আর কিছু বলো, বেল গাছ নিয়ে কিছু বলো।
বেল গাছ, বেল গাছ আমার উড়ে দিয়ে গেছে আমার মামা নিজে বেল গাছ উড়ে দিয়ে শত শত বেল গাছ উঠছে।
শত শত বেল গাছ না, একটা গাছে শত শত বেল হইছে।
ভাবতেছি ভাই ভালো লাগতেছে না গরমে, কি মানুষ কি এরকম
মাসুদের মামার একটা ছাগল পঞ্চাশ হাজার টাকা বিক্রি হইব, বিশাল বড় ছাগল।
কত তিরিশ হাজার তো যাইবই। হ্যাঁ একটা জব গেলাম না কালামদ্রের, এটা তিরিশ হাজার যাইব।
আরে মিয়া দুঃখ, এই একটা জিনিস আছে সব নিয়ে গেল গা। তো যারা ভিডিওটা দেখছেন পুরো ভিডিওটা দেখবেন, একটু পরে আপনাদের সাথে কথা বলে কথা বলার মুড পাইতেছি না, ঠিক আছে? তো এই হচ্ছে আপনার যেটা বলতেছিলাম যে এই একটা গেট আছে, আর এই রুমের ভিতরে পরে হচ্ছে রাত্রে আইসা হচ্ছে থাকছে কাকা খোলা রুমের ভিতরে। কি করব আসলে, কিছু তো করার নেই, কিছু মানে যেটা হয়েছে সে তো আর কিছু করার নেই। তো ওই একটা গেটে আছে, এই রডগুলো ছিল, এই রডগুলো হচ্ছে নিয়ে নিছে, ওই যে এই এইগুলা এইগুলো হচ্ছে নিয়ে নিছে। এইগুলো খোলার পর আর এটা হচ্ছে সরা রাখানো হয়েছে। তো একটা গেটে আছে আর সব খুলে নিয়ে গেছে। তো রাত্রে এখানে এসে সিকিউরিটি বলতে কিছুই নেই, জানেন, সিকিউরিটি বলতে কিছুই নেই, সব শেষ করে ফেলছে। কাজ চলতেছে সেটাতে আপনাকে দেখাইলাম। আর বেল গাছটা এটা কত পরিমাণে বেল হয়েছে রে বাইরে বাই, দেখছেন দেখছেন অবস্থা। এখানে ঘর ছিল, আমি এখানে আমার বাসা আসার পর থেকে এই ঘরটা দেখছি, ঠিক আছে? এই ঘরটাই একটা মাটি পাড়াতন ছিল আগে, হ্যাঁ, কাঠ দিয়ে পাড়াতন করা ছিল, পর হচ্ছে এটা পাকা ভিটি পাকা করা। তো চোরের ভয়াবহতার থেকে আসলে ওই যে হচ্ছে রান্না, ওই যে হচ্ছে রান্নাঘরটা, এখানে ওই পাশে একটা আলমারি আছে, আলনা আছে, সেটা থেকে চুরি করে নিয়ে নিছে। তো পরে সব বিষয়গুলো আপনাদের ঠান্ডা মাথায় বসে বসে আমি শুনে নেবো ইনশাল্লাহ। তো এখন এটা কাজ চলতেছে, আপনাদের গত ভিডিও দেখাইছি, যদি আল্লাহ রক্ষা করে তাহলে আলহামদুলিল্লাহ, সে প্রত্যাশা রয়েছে। এখন রাত্রে এখানে কি থাকবে কি না, বা একটা বিদ্যুৎ নেই তো বিদ্যুতের লাইন নিয়ে নিচ্ছে, তো একটা তারটা একটা লাইট দেওয়া হয়েছে কালকে রাত্রে এই ঘটনার পর থেকে, আর একটা রানিং রুমের লগে দিব চিন্তা করতেছি। দেওয়ার পর হচ্ছে আর লোক থাকবে না, তারপর যা চুরি করে এটা এই কভারটা নিয়ে যাবো, নিয়ে যাওয়ার পর হচ্ছে আর হ্যাঁ পর নিয়ে যাবো যাবো, ঠিক আছে, কি আর করবো। তো সবাই সাথে থাকেন, খুব কষ্ট লাগলো বিষয়টা, আর সাবস্ক্রাইব করেন। কবরস্থানের আপডেট আপনাদেরকে জানাবো পরবর্তী ভিডিওতে।
তো ভিডিও শেষের দিকে আপনাদের মজার একটা বিষয় দেয় বা বাস্তবতা কঠিন একটা বাস্তবতার বিষয় দেখে, সেটা হচ্ছে নদী শাসনের ক্ষেত্রে আমাদের এখানে বেড়িবাঁধের জন্য যে লোকগুলো কাজ করতে আসছে তারা নদী ভাঙার কারণে এতটা পরিমাণ অসহায় হয়ে গেছে যে তাদের এখন বর্তমানে খাবারটাও খেতে হচ্ছে অসহায়ের মতো। দিন শেষে কাজ করে তারা খাবার খাচ্ছেন এখন খোলা মাঠে আকাশের নিচে। ভয়ঙ্কর এই দৃশ্যটা আসলে আমাকে আজকে কাঁদিয়েছে। সেই দৃশ্যটা আজকে আপনাদের দেখাবো, বাস্তবতা তুলে ধরবো। আমরা যেমন দিশেহারা নদীতে সব কিছু হারিয়ে পাগল, তেমনিও আমাদের জন্য যারা অসহায়ভাবে কাজ করেছে তাদের জীবনটা কতটা কঠিন দেখে নিন, তাহলেই বুঝতে পারবেন।
দেখেন সবাই মিলে খাওয়ার একটা মজা আলাদা।
আপনি একটু ছাড়বেন Sir.
না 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 thank you. বলতেছে যে এখন তো রান্না করতেছে, রান্না করতেছে আজকে
পাও মেলা এখন পাও দিচ্ছ পাও মেলা
মুরগির মাংস, মানে একসাথে রান্না করে খাওয়াটা যে কি টেস্ট, কি মজা।
পাও দিছ
আমরা যখন তাবলিগে ছিলাম তখন রান্না করে খাইছি, তখন অনেক মজা পাইছি, তো সেইটা মনে পড়ে গেল। এখানে তারা ঘুমায়।
পাও দিছ পাও মেলা।
হ্যাঁ
দেখতে পাচ্ছেন খাওয়ার জন্য সবাই কাজ শেষে আসলে ক্ষুধা লাগে সবার, এই টাইমটা খাইতে বসে সবাই। খাবার নিয়ে যে যে আমরা পারতেছে ওদিকে যেতেছে দেখেন।
এরা এরা এখন খাইতেছে ক্ষুদা এভাবে, আর আমরা তখন খাইছি আনন্দ করে।
হ্যাঁ, আর এটা ক্ষুধা মানে কাজ শেষে দেখেন যে যেমন পারতেছে ওইখানে বসে খাইতেছে,
কৌ
যে যেটা তারা রেডি দেখতেছেন না।
এ পাও হেতা না।
না, রান্নার ঘ্রাণ সুন্দর হয়েছে। না না, thank you. বিকেল বাজে এখন হচ্ছে আপনার পাঁচটা। তো এখন আমি হচ্ছে আমাদের এখানে যে নদীর পাড় ভাঙছে এই যে জায়গাটা, তো তারা এখানে কাজ করতেছে, তো তারা এখানে সবাই খাইতে বসছে। তো এই টাইমটা আমি আসছি, আপনার দেখেন তো সবসময় খাই তারা এখানে মোটামুটি রান্না বান্না করে। তো এই বিষয়টা মানে আজকে তুলে ধরলাম, ভালো লাগলো বিষয়টা। তো যে যেমন পারতেছে দেখতে পাচ্ছেন ওই যে খাইতেছে, খুশি আনন্দ, মনের আনন্দ। মানে তাদের এই খাবারের টেস্টটা দেখতে যারা ভিআইপি ভাবে কি বলে আপনার আহ কাচ্চি খায়, গিপলা খায়, যেটা বাংলা কথায়, ওই টেস্টে এই ফিলটা পাইবেন না এভাবে যেভাবে তারা খাইতেছে। সো বিষয়টা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। জ্বললেন না? জল খান না? ও আচ্ছা, যে বাইরে দিয়ে যাচ্ছে তিনি খায় সবার শেষে। দেখছেন অবস্থা, সবাই সবাই আসতে সবাই খাইতেছে। এই শুধু কি মাংস না আজকে আর অন্য কিছু আছে? মুরগি না? বলতেছে তারা যে ভাত খান আপনি, আপনি ভাত খান আর ভিডিও করেন না। আমি না, আপনারা খান, এটি আমার ভালো লাগতেছে দেখা। তো তো দেখেন তাদের খাবার যে একটা শান্তি তৃপ্তি, এই জিনিসটা আসলে লাখ টাকাতে কেনা যাবে না। এক পাশে নদী, হ্যাঁ ভাঙার কাজ করতেছে তারা, এই যে এইগুলার কাজ করে, আর এক পাশে তারা খাচ্ছে। আমাদের এখানে নদী ভাঙে নিয়ে গেছে, তো তারা খাচ্ছে। ওইদিকে হচ্ছে রাতের দিকে থাকে। দেখেন একটা প্রকৃতির সুন্দর একটা দৃশ্যপট এখানে দেখার মতো, বুঝতে পারছেন? আর বর্তমান নদীর অবস্থা খুব খারাপ, আপনি দেখতে পাচ্ছেন এই যে দেখেন স্রোতটা কি পরিমাণ, হ্যাঁ কি পরিমাণ স্রোত এবং মানুষ আসা যাওয়া করতেছে। সেটা কারা কারা এনজয় করলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনারা যে আপনাদের কেমন লাগলো এই দিন, এই দিনগুলো কি আপনারা কেউ মিস করছেন? আমরা মানে অনেক সময় আনন্দ করে নিজেরা ভিতরে রান্না বান্না করে খাই বা রান্না করে খাই, যে একসাথে পাকায় অনেক কিছু। তো এটা এটার ফিল আর এটার ফিল ভিন্ন। সব ভালো লাগলো আজকে এই বিষয়টা দেখে অনেকদিন পর। এটা হচ্ছে সাধারণ মানুষের জীবনযাত্রা, এটা হচ্ছে মানুষের জীবন।
আরে কোন হয়েছে কি
যদি আল্লাহ বাঁচায়, দেখেন জীবন নিয়ে নেমে গেছে, দেখেন এই যে বিল্ডিংয়ে, হ্যাঁ চো তো দেখতে পাচ্ছেন
আরেকবার হারাই লাগবো। তো এই হচ্ছে অবস্থা। তো যেটা বলতেছিলাম যে আসলে কতটুকু ই ছিল আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম। তো এখন আবার কাজ চলমান, কাজ চলতেছে। তো আমি পরবর্তী ভিডিওতে আপনি গোরস্থানের বিষয়টা জানানোর চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। আর পানি কতটুকু বুঝতে পারলেন, এখানে এত পরিমাণ জিও ব্যাগ ফেলাইছে, হ্যাঁ হ্যাঁ এত পরিমাণ জিও ব্যাগ ফেলাইছে, আরও শত শত জিও ব্যাগ ফেলানোর ব্যবস্থা করতেছে, কাজ চলতেছে হান্ড্রেড হান্ড্রেডে এখনও কাজ করতেছে তারা কন্টিনিউ। আল্লাহ তাআলা যেন রক্ষা করে এই অবধি পর্যন্ত ভাঙে না। এখানে আরো কম না, এখানে কি বস্তা না, সব বস্তা জায়গা আসছে। আসলে জিও ব্যাগের কথা বলতেছিলাম, এগুলো অনেক মোটা বালু দেখছেন কয় মনে বাল্লাই জানে। তো বস্তা এনে আর হালাইবো না, হ্যাঁ এনে দিয়ে হালাইবো না, আর আর লাগবো না। তো তো এই অবস্থা দেখেন, কাজ চলতেছে, বস্তা ফালাইতে ফালাইতে জায়গায় ফেলছে। দেখতেছি পারেন কিভাবে আসলে যদি আল্লাহ শেষ রক্ষা করে, রক্ষা করবো, আল্লাহ যদি আর না ভাঙে, সেটার জন্য সর্বোচ্চ পদক্ষেপ চলতেছে। এখানে শিপগুলো আসতেছে, হ্যাঁ আপনি দেখতে পাচ্ছেন এখনো চলমান কাজ। তারা দুপুরের খাওয়া শেষ করে এখানে আসছে। তো সবাই দোয়া করবেন, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই অবস্থা। তো চলে ভিডিও দেখার আমন্ত্রণ রইল আপনাদের সবাইকে, পরবর্তী ভিডিও দেখবেন। আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন যে আমি কোথায় দাঁড়ানো আছি। এখানে আগে পুরোটাই হাইটা দাঁড়াতে পারছিলাম আমরা, আর এখন এখানে এই বস্তা দিয়ে সবকিছুই করছে, দিয়ে সবকিছু ওকে করছে। হ্যাঁ দেখতে পাচ্ছেন সব। তো পদ্মার বিষয় আপনাদের শেয়ার করার চেষ্টা করছি সবসময়, ভালো মন্দ সবকিছু। হ্যাঁ এদিক দিয়ে খালি বেশি না।
পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমাদের বাড়িঘরটা কত গোছানো ছিল এবং এই বাড়িঘরটা কি কি চুরি হয়েছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর গোছানো ঘর বাড়ি ছিল, সবকিছু ছিল। তো সেটা আপনারা দেখানোর আমন্ত্রণ রইল। তখনের চিত্র আর এখনকার চিত্র কতটা পরিবর্তন দেখতেই পাচ্ছেন। সেই বাস্তবতা পুরোটা নিয়ে আপনাদের মাঝে সামনের ভিডিওতে উপস্থিত হবে ইনশাআল্লাহ। আমাদের তখনকার সেই বাড়ি আর এখনকার বাড়ি দুটোই আপনাদের মাঝে শেষ একটু তুলে ধরলাম, কিন্তু আমাদের সেই সাজানো গোছানো বিল্ডিং বাড়িটা আর এখনকার সেই বিল্ডিং বাড়িটা আদৌ কি বুকে মেনে নেওয়া যায়? কষ্টে বুক চোখ বারবারই ভিজে যাচ্ছে। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এমনই পুরো ভিডিওতে জুড়ে দেখাবো আগের এবং বর্তমানের অবস্থা।